ঈদে মুক্তি পাওয়া জঙ্গলি সিনেমায় অভিনয়ের জন্য প্রশংসায় ভাসছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এরই মধ্যে এক বিশেষ সম্মাননাতেও ভূষিত হলেন তিনি। চলচ্চিত্র অভিনেত্রী ও মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে আলোকিত নারীর সম্মাননা পেলেন এই অভিনেত্রী। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে লায়ন্স টায়ারে আয়োজিত এক অনুষ্ঠানে বুবলির হাতে আলোকিত নারী সম্মাননা স্মারক দু হাজার পঁচিশ তুলে দেন একুশে পদকপ্রাপ্ত দেশ বরেণ্য অভিনেত্রী দিলারা জামান। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন বুবলী। সম্মান জানানোর জন্য আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে তিনি লিখেছেন, পৃথিবীর সকল নারীর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা। বুবলী আরো বলেন, কাজের স্বীকৃতি স্বরূপ সম্মাননা প্রাপ্তি সবসময়ই অনেক ভালো লাগার এবং সম্মানের। এটা আরো ভালো কাজের জন্য উৎসাহ যোগায়। তবে সফল সব নারীদের নিয়ে কোনো আয়োজনে যখন আলাদা করে সম্মাননা জানানো হয় তখন একটু বেশি আনন্দ হয়, কারণ একজন নারী হিসেবে এটি ভীষণ গর্বের এবং সম্মানের। আর এই সম্মাননাটি গ্রহণ করি আমি আমাদের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী শ্রদ্ধেয় দিলারা জামান ম্যামের হাত থেকে। এটাও অনেক ভালো লাগার বিষয় বটে। ঈদে মুক্তি পেয়েছে বুবলী অভিনীত জঙ্গলি সিনেমা। এই সিনেমা প্রসঙ্গে বুবলী বলেন, প্রথম দিন থেকে এখন পর্যন্ত ভালোবাসা পাচ্ছে জঙ্গলি। পরিবার সহ সবাই দেখছেন। এটা একজন শিল্পী হিসেবে সত্যি ভীষণ ভালো লাগার। আমার বিশ্বাস এই ভালো লাগার রেশ থেকে যাবে বহুদিন। বুবলির প্রযোজনা সংস্থা বিগ প্রোডাকশনস থেকে শিগগিরই কাজ শুরু হতে যাচ্ছে। এরই মধ্যে তিব্বত লাক্সারি সোপের বিজ্ঞাপনেও মডেল হয়েছেন তিনি। এটি নির্মাণ করেছেন সনক মিত্র।